তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা বাউন্ডারী আমার পুরো রেডি, প্লাস্টার করা হয়ে গেছে, গেটও প্রাইমার আমি মেরে দিয়েছি। তো এখন এটাকে আমি নিজের হাতে রং করব। তো মিস্ত্রিকে যদি দেই তাহলে অনেক টাকা খরচা পড়ে যাবে। আমার মোটামুটি টুকটাক রঙের কাজ জানা আছে, তাই জন্য এখন নিজের হাতে এটাকে পুরো সাজাবো আমি রং করে। এটা ব্লেড মারতে পারতাম, কিন্তু ব্লেড মারলে কি হবে, পুটিং অনেক লাগতো, এক বস্তা দিয়ে হতো না, তার জন্য আমি ঘোলা মেরে দিছি। এটা বালতির মধ্যে গুলায় ডাইরেক্ট ঘোলা মেরে দিছি রোলার দিয়ে। প্রথমে আমি জেকে পুটিং মেরেছি, এটা হচ্ছে জেকে পুটিং, এটা নিয়েছে ছশো পঞ্চাশ টাকা এক বস্তা। তো এটাকে আমি সাদা রং করে দিলাম, পুরো একদম সাদা করে। এর উপরে প্রাইমার মারবো, তারপরে রং মারবো। এখানে আমি চারটা কালার মারবো, একটা হচ্ছে অরেঞ্জ, আর একটা হচ্ছে হলুদ ইয়েলো, আর একটা মানে গ্রিন সবুজ, আর সাদাটা থাকবে ছাদের নিচে সাদা থাকবে, ওটা ওটা আমি কোনো রং করব না। আর গেটের গেটের আছে পাঁচটা কালার, পাঁচ থেকে ছটা কালার গেটে হবে। তো বন্ধুরা মোবাইল ধরার আমি লোক পাই নাই বলে আমি কি করেছি, মোবাইলটা তো এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে রং করা যাবে না, তার জন্য মাঝে মাঝে রাস্তায় দুই একটা বাচ্চা দেখেছিলাম, তা তাদেরকে বলেছিলাম একটু মোবাইলটা ধরতে, তো ক্যামেরা করতে, তো ওরা একটু করে দিয়েছে। আর ভিডিওটা আমি পুরো রং করা দেখাই নাই, কারণ যদি পুরাটা দেখাতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। টোটাল বন্ধুরা গেট, গেটের রং আর দেওয়ালের রং, ঠিক আছে, টোটাল মিলে আমার পড়েছে তিন হাজার টাকার মতন। রঙের যে দাম আর গেটের রঙের যে দাম সব মিলিয়ে তিন হাজার টাকা আমার পড়ে গেছে। ঘোলাটা ওটা আমি দু কোট করে মেরেছি, আর রঙটা যে আছে প্রাইমার, প্রথমে ঘোলা মারার পরে দুই কোট ঘোলা মারার পরে তারপরে এক কোট প্রাইমার, তারপরে আবার দুই কোট। তো বন্ধুরা মোবাইল ধরার লোক ছিল না বলে আমি গেটের রঙটা পুরোটা দেখাতে পারলাম না, হ্যাঁ যতটা পেরেছি ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা ফার্স্ট টাইম রং করেছি, রংটা তোমাদের কেমন লেগেছে একটু comment করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, টেক কেয়ার।